কুত্তা ভকলে জানি না। I am waiting for the barking of dog. Waiting, nineteen fifty nine, Maurice Blanchot. To be waiting, only waiting. অপেক্ষা করা মানে শুধুই ইনতেজার। Since when had he been waiting? Since he had freed himself for waiting by losing the desire for things in particular and even the desire for the end of things. Waiting begins when there is nothing more to wait for, not even the end of this waiting. যদি এন্ডটাই লক্ষ্য না থাকে, ওয়েটিং বিগিনস, তাহলে বিগিন কী করে হবে? Beginning itself is targeted to the waiting, to the end. হ্যাঁ, সিন্স এটা বিগিনিং আছে, waiting never begins, never ends. Waiting begins when there is nothing more to wait for, not even the end of this waiting. Waiting is unaware of and abandons what it is waiting for. এইটা খুব ইন্টারেস্টিং, কারণ ওয়েটিং এত এমন একটা এক্সিস্টেন্সিয়াল আর কি, হাইডেগেরিয়ান টার্ম যদি ব্যবহার করি, এক্সিস্টেন্সিয়াল একটা ক্যারেক্টারিস্টিক অফ ডাজাইন, একটা particular modal version of Dasein, ডাজাইনের EQ primordial state of, ফলত হচ্ছে ওয়েটিং is unaware, মানে সে অলে মানে ওই যে বিইং ইন the ওয়ার্ল্ডের মতো being in waiting. Hmm waiting is unaware and of and abundance, এবং যে বিশাল বিশাল স্পেস তার জন্য রয়েছে, হ্যাঁ, বা ইয়ে রসদ বা archive. Hmm wait abandons what it is waiting for. Waiting is waiting for nothing. এটা হাইডেগারিয়ান। ব্লাসো আসলে কি হচ্ছে, বিইং অ্যান্ড টাইমটা ভালো করে পড়েননি, এটা আমার নিজের একটা উদ্ভাবিত অভিযোগ, আমি জানি, আমি শিওর নই, এটা দেরিদা কোথাও আলোচনা করেননি যে ব্লাসোর ignorance about the most seminal work of nine twentieth century philosophy. হ্যাঁ, ওয়েটিং যদিও ব্লাসো এক্সট্রিমলি এবং এক্সক্লুসিভলি হাইডেগেরিয়ান, কিন্তু হাইডেগেরিয়ান হওয়ার তোমার দুটো পথ আছে। একটা হচ্ছে তোমার তার মেজর সেমিনাল ওয়ার্ক পড়ে তার, অথবা তার secondary so called minor text পড়ে, হ্যাঁ, যে যে কী বলে Origin of the Work of Art, এটা বিরাট ফেটাল রোল প্লে করেছে। আর একটা হচ্ছে তোমার বিশেষত ফরাসি মিলিউতে, আর দ্বিতীয়ত হচ্ছে তোমার লেটার্স অন হিউম্যানিজম, তারপর হচ্ছে Thinking, What Calls for Thinking, অনেক মাইনর রাইটিংস আছে এবং সেগুলো অন্য ডাইমেনশনে ইম্পর্ট্যান্ট, কিন্তু সেগুলো পার্টিকুলারলি ক্রিটিক্যালি বা ফিলোসফিক্যাল ডিসকোর্স বা ফিলোসফিক্যাল জার্গন ওরিয়েন্টেশনটা নেই বলে এটা বোঝা যায়। চলো, Waiting is waiting for nothing, এটা ফরাসিদের একটা নাথিংনেসের প্রতি একটা ইনক্লিনেশন আছে সিন্স মালারমে, ওই যে হোয়াইট পেজ এবং ওই তার যে মানে সারা রাত সে বসে আছে লিখছে না, আসলে রাইটিং সাদা পেজের থেকে নৈরাজ্য, কেয়স, খারাপ লেখা, রাফ লেখা আমার কাছে মোর ইম্পর্ট্যান্ট। আমি সেই অর্থে পিকাসেস্ক, এবং পিকাসো হিমসেলফ কিন্তু অন্য একটা ডাইমেনশনে এক্সট্রিমলি মালারমিয়ান। হ্যাঁ, Waiting is waiting for something. Why there is something rather than nothing? Waiting is waiting for something. হ্যাঁ, ফলত এই যে বলছে since when had he been waiting, এই যে হি, এই যে প্রোনাউন, এই প্রোনাউনিয়াল মানে ইররিডিউসিবিলিটি অফ এক্সিস্টেন্স, এটা এটা ভগবানের অস্তিত্ব নয়, এটা মানুষের মানে একটা অন্টিক স্পেসের, হ্যাঁ, তার একটা অন্টোলজিক্যাল ড্রাইভ আছে। ফলত হচ্ছে what waiting is waiting for nothing হতে পারে না, কারণ হচ্ছে someone is waiting for someone, হ্যাঁ, ফর সামথিং, হুম, কোনো ডিজাস্টার, কোনো ক্যালামিটি, কোনো এসকাটোলজিক্যাল এক্সট্রিমিটি। হ্যাঁ, এখন যেমন আমাদের ইরানিয়ান ইয়েতে ওয়ারের একটা পসিবিলিটিতে দেখা যাচ্ছে যে নিউক্লিয়ার অভি পাওয়ারের জায়গাটাকে ডিস্ট্রয় করার অনুষঙ্গে এরা ঢুকে পড়েছে। আসলে হচ্ছে ইরাকের ক্ষেত্রেও যেটা করেছিল, ইরানের ক্ষেত্রেও সেটা করছে। Waiting is waiting for nothing, হ্যাঁ, নাথিংও এক হিসেবে প্যারাডক্সিক্যালি কারেক্ট, কারণ হচ্ছে নাথিং ওখানেও গিয়ে কিছুই পাবে না এবং জানেও ওখানে কিছু নেই, কিন্তু ওই নিউক্লিয়ার পাওয়ারের স্টেশনগুলো যেটা একদম ইনার ডেপথে আছে, হ্যাঁ, ডিপ রুটেড স্ট্রাকচারে আছে, সেটাও ধ্বংস করার একটা পরিকল্পনা হচ্ছে। What ever the ইম্প মানে একদম আনইভেন, মানে ডিপোলারাইজ করে দিচ্ছে, একেবারে কোনো পোলারাইজেশন থাকবে না, পাওয়ার পলিটিক্সে একতরফা হয়ে যাবে গোটা ব্যাপারটা। আমার যদিও সন্দেহ আছে যে রাশিয়া চীন একত্রিত হয়ে একটা কাউন্টার শক্তি তৈরি করবে। Whatever the importance of the object of waiting, it is always infinitely surpassed by the movement of waiting. এইটা একমাত্র ব্লাসো এই ধরনের সেন্টেন্সেস লিখতে পারে আফটার হাইডেগার, যদিও হাইডেগার ফিলোসফার, সাহিত্যিক নয়। আর এই হাইডে এই ব্লাসোর যে স্টেটমেন্ট সেটা একটা ফিলোসফিক্যাল ইনফিল্ট্রেশন হচ্ছে ঠিকই, কিন্তু আসলে লিটারারি বা সাহিত্যিক এক্সিস্টেন্সিয়ালিজম সেটা একটা সেতুকরণের কাজ করছে সিন্স মানে আমাদের আলবেয়ার ক্যামু আর ইয়ে সার্ত যারা সাহিত্য থেকে ফিলোসফির লাইনে এসছিল। হ্যাঁ, whatever the importance of the object of waiting, it is always infinitely surpassed by the movement of waiting. মানে এটা ডাবল, যে তুমি ভগবানকে ডাকছো, এবার ডাকার ভাষাটা সবসময় ভগবানের অবজেক্টকে সারপাস করে যাচ্ছে, এত তার অন্টিক্যাল অ্যাবান্ডান্স আর কি, হ্যাঁ, এত যে অষ্টোত্তর শতনামের মতো। Waiting renders all things equally important, equally vain. মানে ওয়েটিং ইটসেলফ এত ভেগ, হ্যাঁ, ভেন, যে ওয়েটিং মৃত্যুর জন্য তো অপেক্ষা, মানে হাইডেগারের বিইং অ্যান্ড টাইমের বেসিক প্রতিপাদ্য বা ফ্রয়েডের বেসিক প্রতিপাদ্য হচ্ছে মানে থানাটোস আর কি, হ্যাঁ, আমরা মৃত্যুর জন্য অপেক্ষা করছি। এবার হচ্ছে মানে ম্যারাথন, হ্যাঁ, waiting renders all things equally important, equally vain. To wait for the slightest thing we command an infinite power of waiting which seems unable to be exhausted. ওই মালারমিয়ান সাদা পাতা, যখন আমি সাদা পাতার দিকে তাকিয়েছি, সাদা পাতার নিজস্ব command and infinite power of waiting বা writing which seems unable to be exhausted. ওই সাদা পাতাকে লেখা এক্সস্ট করতে পারবে না, আবার ওটা সাদা পাতায় পরিণত হবে, মিস্টিক রাইটিং প্যাডের মতো আমাদের ফ্রয়েডের। Waiting is always a waiting for waiting, resuming the beginning, বিগিনিংকে say suspend করছে এবং suspending the end, and inside this interval opening the interval of another waiting, the night in which there is nothing awaited represent this movement of waiting. The impossibility of waiting belongs essentially to waiting. In waiting, he could not endure about waiting, inquire about waiting. এইটা আরো আরও সিগনিফিক্যান্ট একটা লাইন ওই লাইনটার মতো। What whatever the importance of the object of waiting, যে জিনিসটাকে জন্য আমরা ওয়েট ওয়েট করছি, বা যে যে জিনিসটা আমরা লিখছি, ওই যে গার্সিয়া যখন ইয়ে লিখছেন হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউড, উনি ওয়েট করছেন একটা যে বিশ্ব বিশ্ববিখ্যাত হওয়ার জন্য ওয়েট করছেন, এবং ওটা নিছক ব্যক্তিগত অ্যাম্বিশন নয়, ওটা একটা খুব বড় অ্যাকমপ্লিশমেন্টের জন্য, হ্যাঁ, ওটা ইম্পার্সোনাল মানে ডিসইন্টারেস্টেড অ্যাকমপ্লিশমেন্টের জন্য, যে আমি আমার পোটেনশিয়ালিটিকে কত দূর নিয়ে যেতে পারি এবং ইম্পার্সোনালি এবং কোনো স্বার্থ ছাড়াই, হ্যাঁ। Whatever the importance of the object of waiting, it is always infinitely surpassed by the movement of waiting. ওই যে ওয়েটিং, আমি যখন হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউড লিখবো, তারপরেও Love in the Time of Cholera লিখবো, মানে ফলে infinitely surpassed by the movement of waiting. এই মানে ইনতেজারের যে আন্দোলন, যে প্রগতি, যে প্রচণ্ড শক্তি, আত্মশক্তি, সেটা সবসময় সারপাস করে যাবে, সেই পার্টিকুলার যে অবজেক্ট অফ ওয়েটিংকে সারপাস করে যাবে। হ্যাঁ, waiting renders all things equally important, equally vain. এরকম in waiting he could not inquire about waiting. মানে আমরা যখন অপেক্ষা করি, আমরা যখন ভালোবাসা বাসি, তখন আমরা ভাবি না যে আমরা কি ইয়ে করব, যে তোমার ভালোবাসার সার্থকতা কী বা ইত্যাদি। হ্যাঁ, আমরা তখন ভালোবাসাকে ক্রিটিক্যালি দেখি না, তখন হচ্ছে ভালোবাসাকে যাপনের স্তরে, বসতের স্তরে, অ্যাকশানের স্তরে থাকি। হ্যাঁ, এখন ক্রিটিকের স্তরে থাকি না। In waiting he could not inquire about waiting. What was the what was he waiting for? Why was he waiting? And what is awaited in waiting? মানে ওই অপেক্ষার মধ্যে কি অপেক্ষা করে আছে, কি আসবে। This latter is characterized by its elusiveness to all the forms of question which it renders possible and from which it is exempt.